পদত্যাগের সিদ্ধান্তে আইনগত সংসদীয় কার্যক্রম কিংবা
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে।
আপনারা সরকার পতন করবেন, আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবে দেখতে চান না।
সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে। পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে।
আন্দোলন চালাই যেতে হবে।
মানুষের জীবন নেওয়া, কেন এই রক্ত ছড়া?
বাইরের দেশ থেকে আমাদের পুলিশ বাহিনী আনে মারা হয়।
আমরা শান্তি চাই, আমরা রক্ত দিতে চাই না।
যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়।
এবার যেন নতুন ইতিহাস হবে 2024 সালে বাংলাদেশে। এক দফা এক দাবিতে সরকারের পদত্যাগ চাচ্ছেন নেটিজনরা। প্রধানমন্ত্রী এবং ব্যারিস্টার সুমন এবং নেটিজনরা পদত্যাগ নিয়ে কি বলতেছেন, চলুন সেই ভিডিওগুলো আগে দেখে আসি।
প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় দাবি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নয়ফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। ইন্টারনেট শাটডাউন করে দেশে ডিজিটাল ক্র্যাকডাউন করায়
এই যে জঙ্গিবাদ আর জুলুম, এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায়, মানুষের জীবন যেন শান্তি আসে।
সহ যত জায়গায় ছাত্র নাগরিক শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দাবি নাম্বার 4, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে যেখানে ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক শান্তিপূর্ণ আন্দোলনে হামলা হয়েছে, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরকে পদত্যাগ করতে হবে।
মানুষের জীবন চলে গেল, কতগুলি পরিবার তাদের ক্ষতি হলো, আর যারা আহত তাদের তো আমি দেখিয়ে গেলাম। তা আমি এটুকু বলতে পারি যে আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা।
দাবি নাম্বার 5, যে পুলিশ, বিজিবি, র্যাব ও সেনা সদস্যরা শিক্ষার্থীদের ওপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং যে সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট, পুলিশ ও সেনা কর্মকর্তাদেরকে নিরস্ত্র ছাত্র নাগরিকদের ওপর গুলি করার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে হত্যা মামলা দায়ের করতে হবে ও দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে।
সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা।
দাবি নাম্বার 6, দেশব্যাপী যে সকল ছাত্র নাগরিক শহীদ ও আহত হয়েছে তাদের পরিবারকে অতি দ্রুত সময়ের মধ্যে যথাযথ ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
সরকার করে যাচ্ছে এবং করবে। চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রোজগার ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করব।
7, দাবি নাম্বার 7, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দ্রুততম সময়ের মধ্যে নিয়মতান্ত্রিকভাবে ছাত্র সংসদ কার্যকর করতে হবে।
সাবেক নেতা ছাত্রলীগের তো সবাই তো সব পাবে, আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের ঘটনাটা।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন বলতেছেন, আপনারা কোটা আন্দোলনের জন্য এসেছিলেন, আপনাদের দাবি আপনারা পেয়ে গেছেন, এখন কেন প্রধানমন্ত্রীর পদত্যাগ চাচ্ছেন? প্রধানমন্ত্রী বলতেছেন, আমি অনেক কষ্ট করে আমি ক্ষমতায় এসেছি, আমি চাচ্ছি বাংলাদেশে এগিয়ে নিয়ে যেতে এবং উন্নতি করতে চাই, কিন্তু এখন কেন নেটিজনরা পদত্যাগ চাচ্ছেন? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখতে থাকুন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি।
এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদত্যাগ চায়, জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চায়। তারা এমন সব কথাবার্তা বলতেছে, বকাঝকা করতেছে ফেসবুকের মধ্যে। এখন
আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়াস আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে, এবং সেটা আমি সফলভাবে করতে পেরেছি।
আসলে আমাদের আজকে যে অবস্থা, এই পরিস্থিতি সব কিছুর জন্য সরকার দায়ী। সরকার যদি তার ক্ষমতা ঠিকভাবে ব্যবহার করতেন তাহলে আজকে আমাদের এই আন্দোলনে এসে দাঁড়াতে হতো না এবং আমাকে এই ব্যানার নিয়ে দাঁড়াতে হতো না যে সরকারের পদত্যাগ চাই। সরকার তার ক্ষমতার অপব্যবহার করে আজকে আমাদেরকে এই রাস্তায় দাঁড় করিয়েছে। তো এই জন্য আমি সরকার পদত্যাগ চাই। আর যত আমাদের ভাই বোনরা মারা গিয়েছে সবকিছু।
আপনারা মাননীয় প্রধানমন্ত্রীকে কোনোভাবেই দেখতে চান না, তাই এই আন্দোলনে তো আমরা সব একমত না। এটা আমি বারবারই বলছি যে আমি ব্যারিস্টার সুমন, আমি একজন স্বতন্ত্র এমপি হিসাবে আমি তো আমার পতন চাইতে পারি না, কারণ ছাড়া বা আমার বিরুদ্ধে অভিযোগ ছাড়া। এখন সরকার পতন মানে তো আমারও পতন আমি চাই। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে কোটা আন্দোলনের জন্য আসছিলেন, আপনারা সফল।
কারণ আজকে এই আগস্ট মাস আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনা কষ্ট নিয়ে এই বাংলাদেশে ফিরে এসেছিলাম। নিজের ছোট ছোট বাচ্চাদের মাতৃশ্রম বঞ্চিত করে কেন? বাংলাদেশের মানুষের জন্য, যে এই দেশের মানুষের সুন্দর জীবন পাবে, উন্নত জীবন পাবে, স্বাধীনতার সুফল পাবে, প্রত্যেকে পেট ভরে ভাত খাবে, প্রত্যেকে সুন্দর লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, দারিদ্র্যের হাত থেকে।
অধিকার যদি আমি প্রয়োগ না করতে পারি তাহলে তার সাথে রোহিঙ্গার সাথে আমার কোনো তফাৎ নাই। আমি আরেকটি কথা বলে শেষ করতে চাই, আইন সবার জন্য সমান। একটি বোগাস কথা আমাদের সামনে সাইনবোর্ড দিয়ে ঝুলানো হয়েছে। আমি একটি কথা বলতে চাই, একটি প্রশ্ন রাখতে চাই এই বিবেকের কাছে, রাষ্ট্রের বিবেকের কাছে। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যদি আমার কোনো একটি বিষয় নিয়ে একটি মতবিরোধ হয়, সেখানে যদি আদালত দেখে যে তার তার যে দোষের পরিমাণ সেটা আমার থেকে এক চুল পরিমাণ বেশি। তাহলে
যে আমি এখন কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি? যদি নৈতিকভাবে আমি তো কোনো খারাপ কিছু করি নাই যে আপনি আমার পতন চাইবেন। কারণ আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায়, ছাত্ররা তো এখন
আপনারা ছাত্র, আপনারা কার বুক খালি করেন? ছাত্ররা কথা বললে তাদের মুখ চাপে চাপে ধরা হইতেছে, তাদের কলা ধরা হইতেছে, টানে আসতে নিয়ে যাওয়া হইতেছে। যে মানুষ যে আন্দোলনও করতে পারবে, টানে আসতে দেখবেন।
মোবাইলে এইসব জিনিস দেখতে দেখতে আমি অসুস্থ বোধ করছি মানসিকভাবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বলতেছেন এবং ব্যারিস্টার সুমন কি বলতেছেন এবং নেটিজনরা কি বলতেছেন, প্রধানমন্ত্রীর পদত্যাগ চাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তিনি নিজেই দুঃখ প্রকাশ করলেন, তিনি অনেক কষ্ট করে বাংলাদেশের মধ্যে ক্ষমতায় এসেছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নেটিজনরা চাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। ব্যারিস্টার সুমন বলতেছেন, আমি এতদিন কোটা আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু এখন কিভাবে থাকি, আপনারা তো আমার নেত্রীর পদত্যাগ চাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, কোটা আন্দোলন নিয়ে এবং বর্তমান সময়ের বাংলাদেশের একটি যে ভয়াবহ অবস্থা, এই অবস্থাগুলো নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখুন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।